বিসিএস লিখিত পরীক্ষায় বাংলাদেশ সিভিল সার্ভিসের যারা প্রার্থী আছেন তাদের জন্য খুব চ্যালেঞ্জিং একটা এক্সাম হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী একটা পরীক্ষা। দুশো নম্বরের এই পরীক্ষা আপনি চার ঘন্টা সময় ধরে আপনি লিখবেন। তো এখানে লম্বা সময় ধরে নানাবিধ টপিকে, দেশের বিভিন্ন টপিকে আপনাকে লিখতে হবে। তো উত্তরণে আপনারা যারা সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার্থী আছেন, আপনাদের যে পরবর্তী পরীক্ষাটি আছে সেটি হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী ওয়ান। তো এখানে আপনারা মূলত যে আশি নম্বরের পরীক্ষাটি দিতে যাচ্ছেন, বেশ কিছু টপিক নিয়ে কিন্তু এখানে প্রশ্ন হবে। টপিকগুলো যদি আমরা একটু প্রথমেই দেখি, psc র সিলেবাস অনুযায়ী এখানে আছে বাংলাদেশের ভূগোল, বিশেষ করে আমাদের যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আছে এবং গ্র্যাজুয়ালি কীভাবে পরিবর্তিত হচ্ছে সেটা, সেই বিষয়টা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ডেমোগ্রাফিক যে ক্যারেক্টারিস্টিকটা আছে সেটা নিয়ে প্রশ্ন হবে। আমাদের ইতিহাস এবং সংস্কৃতি আছে, বাংলাদেশের অর্থনীতি, সমাজ, সাহিত্য এবং সংস্কৃতি, একই সঙ্গে বাংলাদেশের পরিবেশ, ভূপ্রকৃতিক প্রাকৃতিক চ্যালেঞ্জ, সম্ভাবনা এবং প্রাকৃতিক সম্পদ, এই সব কিছুর টেকসই ব্যবহার নিয়ে আসলে আলোচনা হবে। মোদ্দা কথা, প্রথমেই লিখিত পরীক্ষায় বাংলাদেশ বিষয়াবলী বিষয়াবলীতে ভালো করতে গেলে আপনাকে সুন্দর এবং সুস্পষ্ট লেখার চেষ্টা করতে হবে। সুন্দর বলছি মানে আপনার লেখা বা অক্ষরগুলো যেন স্পষ্ট হয়। বিশেষ করে অনেকেই অনেক বেশি কনফিউজ থাকেন যে আসলে আমার হাতের লেখা তো এত বেশি সুন্দর না, তো আমি কি লিখিত পরীক্ষায় ভালো করতে পারবো? তো আপনার উত্তর একটাই, আপনার খাতাটা যেন পরিচ্ছন্ন হয়, অক্ষরগুলো যেন ভিজিবল হয়। দ্বিতীয়ত, আপনি যে টপিকগুলো নিয়ে লিখতে যাচ্ছেন, বলাই হচ্ছে এখানে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, so that should come up with a map. বাংলাদেশের মানচিত্র নিয়ে, মানচিত্রে আসলে কোন ধরনের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য কোথায় কেমন সেটা আপনাকে দেখা দেখাতে হবে। কোথায় বন আছে, কোথায় হচ্ছে হিলস বা হচ্ছে ছোটোখাটো উঁচু যে টিলাগুলো যেগুলো আমরা বলে থাকি কোন অঞ্চলে সেটা আছে, তারপর বরেন্দ্র অঞ্চল যেটা আছে, এই প্রত্যেকটা জোনকে আপনি যদি ক্লাস্টার করে করে বা হচ্ছে আমরা যদি বলি লেজেন্ডস ব্যবহার করা ইংরেজিতে যেটাকে বলে, ম্যাপে যদি সেভাবে দেখাতে পারেন সেটা কিন্তু ভালো মার্ক ক্যারি ক্যারি করবে। দ্বিতীয়ত, বাংলাদেশের ইতিহাস সম্পর্কিত যে প্রশ্নগুলো হয়, বিশেষ করে প্রাচীনকালে আমাদের যে এই বঙ্গ যে বিভিন্ন অঞ্চলে বিভক্ত ছিল, ঠিক আছে, এই বিভক্তিগুলোর ম্যাপিংও কিন্তু আপনাকে জানতে হবে। জনপদগুলো কোথায় কোনটা ছিল, বর্তমানে কোন কোন জেলা নিয়ে সেটি গঠিত, এটা আইডেন্টিফাই করতে হবে। দ্বিতীয়ত, মুক্তিযুদ্ধের ইতিহাস কিন্তু একটা বড় অংশ কিন্তু দখল করে আছে। তো মুক্তিযুদ্ধ থেকে বা বিশেষ করে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে রিসেন্ট টাইমস পর্যন্ত যে পলিটিক্যাল আপহিভলটা আমরা দেখেছি, প্রত্যেকটার narrative from academic point of view আপনাকে জানতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা যদি বলি যে বাঙালির ইতিহাস থেকে শুরু করে নাইনটিন সেভেন্টি ওয়ান সম্পর্কিত যে অনেকগুলো বই আছে, আমি বরাবরই যেটা বলে থাকি যে ইউপিএল থেকে যে পাবলিশড বইগুলো আছে, রোড টু বাংলাদেশ সিরিজের যে বইগুলো আছে, এখান থেকে রেফারেন্স দিয়ে দিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করতে পারেন।
আর লিখিত পরীক্ষায় আপনাকে একটা ম্যাপিং থাকতে হবে যে কোন প্রশ্নের জন্য বা কত নম্বরের প্রশ্নের জন্য আপনি কতটুকু টাইম বরাদ্দ রাখবেন। আর খাতাটা নিট রাখার চেষ্টা করবেন। অনেক সময় অনেক বেশি তথ্য টেক্সট আকারে দেওয়ার চাইতে আপনি যদি প্রিসিশন দিয়ে টেবিল চার্ট করে তথ্য উপস্থাপন করতে পারেন, এটা আপনার যিনি এক্সামিনার থাকবেন তার জন্য সুবিধাজনক হয়। তো পরীক্ষায় আপনার উদ্দেশ্যই থাকবে আপনার যিনি ইভ্যালুয়েটর আছেন তাকে একটু কমফোর্ট দেয়া। তাকে কমফোর্ট দিলে তিনি আপনার প্রতি খুশি হয়ে মার্কটা বেশি দিতে বাধ্য থাকবেন। তো এই জিনিসগুলো আমরা মাথায় রাখার চেষ্টা করব। ম্যাপটা যেন তেনভাবে ম্যাপ ড্রয়িং না করে একটা বক্সের মধ্যে যদি আপনি মানে নিটলি একটা মানচিত্র অঙ্কন করতে পারেন, এটার জন্য মার্ক বেশি পাওয়া যায়। তো বাংলাদেশের মানচিত্র কোন কোন দিক থেকে লাগবে? সেক্টর ওয়াইজ, মুক্তিযুদ্ধের সেক্টর ওয়াইজ লাগবে, জনপদ ওয়াইজ লাগবে আপনার। একই সঙ্গে বিশেষ করে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য ডিফারেন্ট ডিফারেন্ট এটা ধরে আপনার লাগবে। নদ নদীর মানচিত্র লাগবে, কোন অঞ্চলে কোন কোন খনিজ পাওয়া যায় সেটার মানচিত্র জানা থাকতে হবে। কৃষিজ পণ্য সেটারও কিন্তু ম্যাপিং পাওয়া যায় বা ম্যাপ আছে। তো বিভিন্ন একটা ম্যাপ জানলে আপনি সবগুলোই করতে পারবেন মোটামুটি। এর পাশাপাশি যেখানে বাংলাদেশের অর্থনীতি কথা কথা হচ্ছিল বা আমাদের যে প্রাকৃতিক সম্পদ আছে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন হবে। তো গ্যাসের যে ক্ষেত্রগুলো আছে বা কয়লা খনি যেখানে আছে সেটা লেজেন্ড দিয়ে চিহ্নিত করে আঁকার মতো একটা ক্যাপাবিলিটি এখন থেকেই গ্রো করতে হবে। এবং অবশ্যই লেখার যে টেক্সট ফর্মাল অবশ্যই টোন হবে সেটা। আপনি যখন একটা প্রশ্ন বা একটা কথার প্রশ্নের উত্তর দিচ্ছেন, উত্তরের টেক্সটটা যেন নিট হয়, সফিস্টিকেটেড হয়। সফিস্টিকেটেড বলতে আমি যেটা যদি এক্সাম্পল দিয়ে বলি, পত্রিকার কলামের যেই টোনে কথা লেখা হয় বা বিভিন্ন ভাব বা যুক্তি উপস্থাপন করা হয়, সেটা মাথায় রেখে আপনাকে প্রশ্নের উত্তর করতে হবে। উত্তর করবেন পয়েন্ট আকারে, ঠিক আছে? পয়েন্টগুলোকে নীলকালি দিয়ে দাগাবেন, নিচে দাগ দেবেন, এটা আরও ভিজিবল করবে, এক্সামিনারকে কমফোর্টের যে জায়গাটা বলছিলাম সেটা নিশ্চিত করবে। তো ডেফিনেটলি বেশি লিখতে হয়, প্রিসিশন আনবেন এবং হচ্ছে কোর কথাগুলো আগে আগে নিয়ে আসার চেষ্টা করবেন with data and solid fact facts that should come up with references, reference books নিয়ে কথা বলবেন। তো আপনাদের জন্য অনেক শুভকামনা থাকলো। নেক্সট পরীক্ষাটা অবশ্যই বানান ভুল না করে যতটুকু ফাইনালি দেওয়া যায় দেওয়ার চেষ্টা করবেন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।